নমস্কার, এখন আলোচনা করছি কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটাম। তো এই কোনিয়াম ম্যাকুলেটাম আমরা কাদেরকে দেব, কোন ধরনের রোগীরা এলে আমরা ঔষধ নির্বাচন করব? বৃদ্ধ লোক, অবিবাহিত পুরুষ বা অবিবাহিত মহিলা, বিধবা মহিলা যাদের পেশিতন্ত্র তন্ত্র দৃঢ়, যাদের চুল হালকা, যারা অল্পেতেই উত্তেজিত হয়ে যায়, যে সকল বলবান ব্যক্তি বসে বসে সময় কাটায় তাদের জন্য উপযোগী। বিষয় কর্ম পড়াশোনায় অনিচ্ছা, অলস বা উদাসীন লোক, সব কিছুতেই অনাগ্রহ, সব কিছু বিষয়ে আগ্রহ যাদের নেই। এদের মন মানসিকতা কেমন হয়? এদের মন মানসিকতা, এদের খুব স্মরণশক্তি খুব ক্ষীণ হয়ে থাকে, খুব কম, কোনো রকম মানসিক শ্রম এরা সহ্য করতে পারে না, অল্পেতেই বিরক্তিবোধ, অন্যের উপর সবসময় কর্তৃত্ব করার একটা বাসনা, যেমন লাইকোপোডিয়ামে আছে, ঝগড়াটে, গালিগালাজ করে, কোনো রকম প্রতিবাদ সহ্য হয় না, যে কোনো উত্তেজনায় মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে থাকে এরা, একা থাকতে ভয় পায়, তবুও এরা লোকের সান্নিধ্যকে এড়িয়ে চলে, এরা দ্রুত উপলব্ধি করতে পারে না, সব কিছুকে ধীরে ধীরে আয়ত্ত করার চেষ্টা করে, সকল ব্যাপারেই এরা নিজেদেরকে শ্রেষ্ঠত্ব লাভ করতে চায়, প্রতিবাদ করলে একদম সহ্য করতে পারে না, ভিড়ের মধ্যে এরা যেতে পারে না বা ভিড়ের মধ্যে থাকতে পারে না, অত্যন্ত অলস এবং উদাসীন ব্যক্তি, অত্যন্ত অলস এবং উদাসীন ব্যক্তি হয়ে থাকে এরা। এদের মনে কি হয়, এরা কুসংস্কার আচ্ছন্ন হয়ে থাকে, সুপারস্টিশিয়াস বা কুসংস্কার আচ্ছন্ন হয়ে থাকে, অবরুদ্ধ সঙ্গমেচ্ছার কুফল শুলেই এদের মাথা ঘোরে, চোখ বন্ধ করলেই ঘাম হয়, শরীরের যে কোনো গ্ল্যান্ড, বিশেষত স্তন, ব্রেস্ট এবং অন্ডকোষ, প্রোস্টেট প্রদাহ এবং শক্ত ভাব হয়ে থাকে। মেরুদণ্ড বা শরীরের অন্যত্র আঘাতজনিত অসুস্থতা, আঘাতের ফলে আঘাত লেগে যদি কোনো টিউমার হয়ে থাকে, টিউমার, হাঁটার সময় পা কাঁপে, হাত পা অসংযত হয়ে থাকে। ঘুমের সময় নিদ্রাকালে অসাড়ে মলমূত্র ত্যাগ হয়ে থাকে, ত্যাগ করে এরা। রোগী মুক্ত বাতাস কিন্তু পছন্দ করে না, মুক্ত বাতাস একেবারে পছন্দ করে না, অন্ধকার ভালোবাসে, গরমে উপশম হয়। ঋতুকালে, মহিলাদের ঋতুকালে আগে স্তনে ব্যথা হয়, ব্রেস্ট ব্রেস্টে ব্যথা হয়। ঠান্ডা জলে হাত দিলে ঋতুস্রাব লোপ পায়। স্টমাক ক্যান্সার, এসেন্ডিং প্যারালাইসিস এবং age related muscular degeneration, muscular degeneration. অতি সংক্ষেপে যদি কোনিয়ামকে আমরা চেনার চেষ্টা করি, অবিবাহিত, অবিবাহিতা, বিধবা, বিপত্নিকদের মহা ঔষধ। শুলেই মাথা ঘোরে, এরা শুলেই মাথা ঘোরে, চোখ বন্ধ করলেই ঘাম দেয়, প্রচণ্ড ঘাম হয়, আর ব্যথার জন্য চেয়ারে পা তুলে রাখতে বাধ্য হয়। ব্যথার জন্য কি করে, ব্যথা হলে এরা চেয়ারের উপরে পা তুলে রাখতে চায়। এই সংক্ষিপ্ত আলোচনা করলাম, ধন্যবাদ।